সবাইকে স্বাগতম। আমি পবিত্র দেবনাথ, আর আপনারা দেখছেন Medi Bangla ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের সাথে কথা বলবো Roxyzin twenty five milligram tablet নিয়ে, যেটি তৈরি করেছে Incepta ফার্মাসিউটিক্যাল লিমিটেড। দামের দিক থেকে খুবই সাশ্রয়ী। প্রতি ট্যাবলেট মাত্র দুই টাকা আর দশটা ট্যাবলেটের স্ট্রিপের দাম মাত্র কুড়ি টাকা। শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে চাপ দিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে ভবিষ্যতে স্বাস্থ্য ও ওষুধ সম্পর্কিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। ওষুধের পরিচিতি। Roxyzin টোয়েন্টি ফাইভ মিলিগ্রামের জেনেরিক নাম হল hydroxyzine hydrochloride. এটি একটি antihistamine শ্রেণীর ওষুধ, তবে এটি শুধু অ্যালার্জির চিকিৎসাতেই ব্যবহৃত হয় না। এটি মানসিক দুশ্চিন্তা বা anxiety, ঘুমের সমস্যা, চুলকানি এবং কিছু ত্বকের সমস্যা চিকিৎসাতেও ব্যবহৃত হয়। হাইড্রক্সিজাইনের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এটি সেডেটিভ এফেক্ট দেয়, অর্থাৎ স্নায়ুকে শান্ত করে এবং ঘুম আনতে সাহায্য করে। Roxyzin টোয়েন্টি ফাইভ মিলিগ্রামের মূল ব্যবহার। এই ওষুধটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন এক, অ্যালার্জি ও চুলকানি, ত্বকের র্যাশ, লালচে ভাব, চুলকানি কমাতে সাহায্য করে। হঠাৎ হওয়া ত্বকের ফুসকুড়ি বা উর্টিকারিয়া কমায়। দুই, anxiety বা মানসিক দুশ্চিন্তা কমানো, উদ্বিগ্নতা, অস্থিরতা, নার্ভাসনেস কমায়, মস্তিষ্ককে শান্ত করে এবং ঘুমের জন্য প্রস্তুত করে। তিন, ঘুমের সমস্যা বা অনিদ্রা, ঘুম আসতে সহায়তা করে, বিশেষ করে যারা দুশ্চিন্তার কারণে ঘুমাতে পারেন না তাদের জন্য। চার, অপারেশনের আগে বা পরে শান্ত রাখা, কিছু ক্ষেত্রে ডাক্তাররা সার্জারির আগে রোগীকে শান্ত রাখতে এটি দেন। পাঁচ, বমি বমি ভাব বা নশিয়া কমানো, কখনো কখনো অন্যান্য ওষুধের সাথে মিশিয়ে মোশন সিকনেস বা বমি বমি ভাব কমাতে ব্যবহৃত হয়। কাজ করার পদ্ধতি। হাইড্রক্সিজাইন মূলত হিস্টামিন নামের একটি রাসায়নিককে ব্লক করে। হিস্টামিন আমাদের শরীরে অ্যালার্জি প্রতিক্রিয়া ঘটায়, যেমন চুলকানি, ফুসকুড়ি, লাল ভাব। এছাড়াও এটি মস্তিষ্কে সিএনএস ডিপ্রেসেন্ট হিসাবে কাজ করে, অর্থাৎ স্নায়ুর উত্তেজনা কমিয়ে দেয় এবং ঘুমের প্রবণতা বাড়িয়ে দেয়। ডোজ এবং সেবনবিধি। মনে রাখবেন, ডোজ সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ: অ্যালার্জি বা চুলকানি, দিনে তিন থেকে চারবার পঁচিশ মিলিগ্রাম। anxiety, দিনে তিন থেকে চারবার পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম পর্যন্ত। ঘুমের জন্য শোবার আগে পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম। শিশুদের জন্য ডোজ সাধারণত ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। সাধারণত দিনে কয়েকবার ছোট ডোজ দেওয়া হয়। সেবন পদ্ধতি। খাবারের সাথে বা খাবার ছাড়াই খাওয়া যায়। ট্যাবলেটটি পানি দিয়ে গিলতে হবে, চিবালে খাওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া।
যে কোনো ওষুধের কিছু পার্শ্বপ্রতিক্রিয়া থাকতে পারে, রক্সিজিনের আছে। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলি হল ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, হালকা মাথা ব্যথা, ক্লান্তি। কম দেখা যায় কিন্তু গুরুত্বপূর্ণ পার্শ্বপ্রতিক্রিয়া শ্বাসকষ্ট, মুখ, ঠোঁট বা গলার ফোলাভাব বা অ্যালার্জিক রিয়াকশন। এরকম কিছু হলে অবিলম্বে ওষুধ খাওয়া বন্ধ করে ডাক্তারকে দেখাতে হবে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা শুধুমাত্র চিকিৎসকের পরামর্শেই খাবেন। গাড়ি চালানো বা ভারী মেশিন চালানোর সময় খাওয়া উচিত নয়, কারণ এটি ঘুম আনতে পারে। লিভার বা কিডনির সমস্যা থাকলে ডোজ পরিবর্তন লাগতে পারে। অ্যালকোহলের সাথে একসাথে খাওয়া উচিত নয়, কারণ এটি ঘুমের প্রভাব বাড়িয়ে দেয়। অতিরিক্ত খেলে অতিরিক্ত ঘুম বা অচেতন হয়ে যেতে পারে, এমন হলে দ্রুত হাসপাতালে নিতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হবে। Roxyzin টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম একটি কার্যকরী antihistamine, যা অ্যালার্জি, চুলকানি, anxiety এবং ঘুমের সমস্যায় ভালো ফল দেয়। তবে এটি ঘুম আনতে পারে, তাই নিজের ইচ্ছামতো না খেয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। আমি পবিত্র দেবনাথ, Medi Bangla চ্যানেল থেকে বলছি। আপনি যদি এই ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। আমরা আবার আসব নতুন ওষুধ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।